540-এর কতগুলো বিজোড় ভাজক রয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ 540-কে এমন বিজোড় কয়টি ভাজক দ্বারা ভাগ করা যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এর জন্য আমরা প্রথমে কি করব, 540 এর গুণনীয়কগুলো বের করব। অর্থাৎ 540 এগুলোর যদি আমরা গুণনীয়ক বের করি, আমরা যদি 2 দ্বারা ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 270 এবং আমরা যদি আবার 270কে 2 দ্বারা ভাগ দেই তাহলে আমরা পাবো হচ্ছে 135, এবং আমরা যদি 135কে 3 দ্বারা ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 45, এবং 45কে যদি আমরা 3 দ্বারা ভাগ দেই তাহলে হবে 15, এবং 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 5। অর্থাৎ আমরা এইদিকে 540 সমান লিখতে পারি 2 গুণ 2, অর্থাৎ এখানে দুইটা 2 রয়েছে এবং তিনটা 3 রয়েছে এবং একটা 5 রয়েছে। তাহলে আমরা এখানে ওই সংখ্যাগুলো গুণ করে লিখে, তাহলে আমরা এই সংখ্যাগুলো গুণ করে লিখব। তাহলে 3 গুণ 3 এবং আবারও 3 এবং শেষে হচ্ছে এবং শেষে হচ্ছে 5। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি যে 2 দুইবার রয়েছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি 2 এর পাওয়ার 2 গুণ 3 এর পাওয়ার কত, অর্থাৎ যেহেতু এখানে 3 তিনটা রয়েছে তাহলে আমরা 3 এর পাওয়ার কত লিখব 3, এবং তার সাথে গুণ থাকবে হচ্ছে 5, এবং যেহেতু 5 একবার আছে সেজন্য এর পাওয়ার কত 1। তাহলে আমাদের যেহেতু এখানে বিজোড় সংখ্যক ভাজক বের করতে বলেছে, তাহলে এখানে বিজোড় সংখ্যা কোন কোনটি? এখানে বিজোড় সংখ্যা হচ্ছে 3 এবং 5। তাহলে আমরা কি করব, 540-এর বিজোড় ভাজক হবে আমরা উপরে যে পাওয়ারগুলো রয়েছে সেই পাওয়ারের সাথে কি করব, এক এক যোগ করে দেব। যেহেতু আমাদের বিজোড় সংখ্যক ভাজক, তাহলে আমরা কিন্তু এই যে 3 এবং 5কে নিচ্ছি, 2 কেন নিচ্ছি না? কারণ 2 হচ্ছে জোড় ভাজক, এবং আমরা যে বিজোড় সংখ্যাগুলো দেখব তার পাওয়ার যেগুলো থাকবে সেই পাওয়ারগুলোর সাথে 1 যোগ করে গুণ করে দিতে হবে। তাহলে কিভাবে, এখানে 3-এর পাওয়ার কত 3, তাহলে আমরা এখানে লিখব কত 3 যোগ হবে 1, এখানে একটা ব্র্যাকেট ইউজ করব যেহেতু গুণ করব, এবং এখানে হবে গুণ চিহ্ন, এবং 5-এর পাওয়ার কত 1, তাহলে আমরা কি করব 1-এর সাথে 1 যোগ করে দেব, অর্থাৎ আমাদের যে শর্টকাট সূত্র সেটা আমরা অ্যাপ্লাই করব। অর্থাৎ যেহেতু বেজোড় সংখ্যক ভাজক চেয়েছে তাহলে বেজোড় সংখ্যাগুলোর যে পাওয়ার সে পাওয়ারগুলোর সাথে 1 যোগ করব এবং অপর যে বিজোড় সংখ্যা আছে তার পাওয়ারের সাথে 1 যোগ করে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে 4, আর ওখানে পাবো হচ্ছে কত 2।
তাহলে 4 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে 8, অর্থাৎ 540 যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটার বিজোড় ভাজক রয়েছে 8টি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। ফেব্রুয়ারিতে একটি পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের চেয়ে 20% বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের মূল্য ফেব্রুয়ারির মূল্যের চেয়ে 2% বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের তুলনায় শতকরা কত বৃদ্ধি পেল? প্রশ্ন এসেছে Sundarban gas company limited assistant coordinator 2020। তো এখানে আমরা একটা শর্টকাট পদ্ধতি অনুসরণ করব, সেটা হচ্ছে A plus B plus A into B by 100। তো আমরা প্রথমত এই ধরনের প্রশ্ন আসলে যদি বৃদ্ধি পাওয়া উল্লেখ থাকে তাহলে প্রথম যে অংশটা বৃদ্ধি পাবে সেটাকে আমরা এ ধরে নেব, আর যদি হ্রাস পায় তাহলে মাইনাস এ ধরে নেব। যেহেতু এখানে বৃদ্ধি পেয়েছে সুতরাং আমরা পজিটিভ এ ধরে নেব, এবং পরবর্তী মাসে যে দ্বিতীয় মানটা আছে সেটাকে আমরা বি ধরে নেব। যদি বাড়ানো হয় তাহলে পজিটিভ মান ধরে নেব, আর যদি কমে যায় তাহলে মাইনাস মান ধরে নেব। তাহলে এখানে আমরা বি ধরে নেই, বি সমান হচ্ছে 15%। জাস্ট আমরা মান নিয়ে ক্যালকুলেশন করব। তো এখানে আমরা এই সূত্রের জায়গায় মানগুলো বসাই দিই, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এর মান হচ্ছে 20, আর পার্সেন্টটা বাদ দেবো, শুধু 20 লিখবো, যোগ হচ্ছে বি, বি এর মান হচ্ছে 15, তারপরে যোগ লিখবো, তারপরে কি আছে এ গুণ বি, তো এর মান হচ্ছে 20 গুণ হচ্ছে 15 এবং ভাগ হচ্ছে 100। তাহলে আমরা যদি 20 এবং 15 যোগ করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 35, যোগ হচ্ছে আমরা যদি 20 দিয়ে 100কে ভাগ দেই তাহলে এখানে পাবো হচ্ছে 5, এবং 5 দিয়ে যদি আমরা 15কে ভাগ দিই তাহলে পাচ্ছি আমরা 3। তাহলে 35 এবং 3 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 38, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে 38%। আমাদের অ্যান্সার হচ্ছে খ। আচ্ছা, আমরা আরো একটি প্রশ্ন লক্ষ্য করি। একজন ব্যবসায়ী তার প্রতি একক পণ্যের দাম 18% বৃদ্ধি করে এবং পুনরায় 25% বৃদ্ধি করে। তার মোট বৃদ্ধিকৃত দাম মূল্য দামের শতকরা কত অংশ? অর্থাৎ প্রথমে 18% বৃদ্ধি পেয়েছে এবং পরে আরো 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে আগের যে বৃদ্ধিকৃত দাম সেটা কত পার্সেন্ট হলো সেটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ আগের চেয়ে কত পার্সেন্ট দাম বৃদ্ধি পেল শতকরা সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে বিমান বাংলাদেশ এর পাইলট 2019। তো এক্ষেত্রে আমরা আগের মতোই একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে A plus B plus A into B by 100। তো আমরা প্রথমে যে অংশটা দেওয়া থাকবে সেটাকে আমরা ধরে নেব এ, অর্থাৎ প্রথমে যে অংশটা বৃদ্ধি পাবে সেটাকে আমরা এ ধরে নেব। যেহেতু এটা বৃদ্ধি পাইছে সুতরাং আমরা পজিটিভ এ ধরে নেব। যদি হ্রাস পাওয়ার কথা থাকতো তাহলে আমরা মাইনাস এ লিখতাম। এবং পরের যে অংশটা দেওয়া থাকবে অর্থাৎ 25% বৃদ্ধি হয় সেই অংশটা হবে বি, অর্থাৎ এটা হবে বি। তাহলে আমরা যেহেতু দুইটাই বৃদ্ধি পায় সুতরাং আমরা দুইটাকেই পজিটিভ এ এবং পজিটিভ বি ধরে নেব। তাহলে আমরা এ এবং বি এর মান বসিয়ে দিই। এর মান হচ্ছে 18 এবং বি এর মান হচ্ছে 25। ওকে, প্লাস হচ্ছে এ গুণ বি, এর মান হচ্ছে কত 18 গুণ বি, বি এর মান হচ্ছে 25।
ভাগ কত? 100। তাহলে আমরা যদি এখন লক্ষ্য করি, ক্যালকুলেশন করি, আমরা যদি 18 এবং 25 যোগ করি তাহলে হচ্ছে পাই হচ্ছে 43 যোগ হচ্ছে, আমরা যদি 25 দিয়ে 100কে ভাগ দেই তাহলে পাচ্ছি 4, এবং আমরা 18কে তাহলে উপরে থাকতেছে কত? 18, এটাকে আরো ছোট করে নেই, এটাকে 4কে 2 দ্বারা ভাগ দিলে 2 এবং 18কে 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে পাচ্ছি 9। তো এখানে লিখবো 9/2, 9/2। তাহলে আমরা এখানে পাচ্ছি 43 প্লাস আমরা যদি 9কে 2 দ্বারা ভাগ দেই অর্থাৎ তাহলে পাচ্ছি আমরা 4.5, 4.5। তাহলে আমরা যদি 43 এবং 4.5 যোগ করি তাহলে পাচ্ছি হচ্ছে 47.5, 47.5, এবং সাথে আমরা পার্সেন্ট যুক্ত করে দেব। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। তো এই ধরনের অঙ্কগুলো আমরা এই শর্টকাট যে সূত্রটা আছে এটা আমরা মনে রাখবো। তাহলে আমরা এই ধরনের যদি অঙ্ক আসে তাহলে আমরা কিন্তু সহজেই সলভ করতে পারবো। এবং এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে, সুতরাং আমরা এই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে সমাধান করব।
একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণ পূর্ণ হবে? প্রশ্নটি এসেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রথম ধাপ 2019। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারি। যদি দুইটা নলই খুলে দেওয়া থাকে তাহলে আমরা এই যে শর্টকাট সূত্রটা আছে এই শর্টকাট সূত্রের মাধ্যমে খুব সহজেই কিন্তু ম্যাথটা সলভ করতে পারি। তো এক্ষেত্রে শর্টকাট সূত্রটা হচ্ছে এ গুণ বি বাই হচ্ছে এ প্লাস বি। তো প্রথম যে মানটা অর্থাৎ প্রথম যে সময়টা দেওয়া থাকবে সেটাকে আমরা এ ধরে নেব
এবং পরের যে দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়টাকে আমরা বি ধরে নেব। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুইটা নল খুলে দেওয়া আছে কিনা, অর্থাৎ এখানে নল দুইটি যদি একত্রে খুলে দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা মানগুলো বসিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এর মান কত হচ্ছে? এর মান হচ্ছে 4, অর্থাৎ 4 মিনিট গুণ হচ্ছে বি এর মান, বি এর মান হচ্ছে 12 মিনিট, এবং নিচে হবে কি এই সংখ্যা দুইটার যোগফল, অর্থাৎ এ এবং বি এর যোগফল, উপরে গুণফল এবং নিচে কি হবে যোগফল, এ 4 প্লাস 12। তাহলে আমরা কি পাচ্ছি, 4 এবং 12 যদি গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে 48 এবং নিচে পাচ্ছি হচ্ছে 16 যোগ করলে। তাহলে আমরা যদি 16 দিয়ে 48কে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে 3, অর্থাৎ দুইটি নল যদি একত্রে খুলে দেওয়া হয় চৌবাচ্চাটি পূর্ণ হতে 3 মিনিট সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। আরো একটি প্রশ্ন লক্ষ্য করি, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 এবং 15 ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? প্রশ্নটি এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2014। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে। সুতরাং আমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে লক্ষ্য করব যাতে পরবর্তীতে কোনো পরীক্ষা আসলে পরে আমরা খুব সহজেই এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করে সমাধান করতে পারি। তো এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যদি দুইটা নল খুলে দেওয়া থাকে একত্রে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। প্রথম অনুরূপ প্রশ্নটার মতোই প্রথম যে অংশটা থাকবে সেটা হচ্ছে এ এবং পরবর্তী যে মানটা দেওয়া থাকবে সেটার মান হচ্ছে বি। তো আমরা এখানে বসিয়ে ক্যালকুলেশন করলেই আমাদের দুটি নল খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে সে মানটা পেয়ে যাব। তো আমরা এর মান বসিয়ে দিই, এর মান হচ্ছে 10 গুণ বি এর মান হচ্ছে কত 15, তাহলে 15 লিখি, ভাগ হচ্ছে কি নিচে হবে সংখ্যা দুটার যোগফল, অর্থাৎ এ এবং বি এর যোগফল। আচ্ছা, আমরা যদি উপরে গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে 150 এবং নিচে পাচ্ছি হচ্ছে 25। তাহলে আমরা যদি 25 দিয়ে 150কে ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 6, অর্থাৎ দুইটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি 6 ঘন্টায় পূর্ণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। একটি পানির ট্যাঙ্কে দুটি নল আছে, প্রথম নলটি খুলে দিলে ট্যাঙ্কটি 10 ঘন্টায় পানিতে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি খুলে দিলে পানিপূর্ণ ট্যাঙ্কটি 15 ঘন্টায় খালি হয়। অর্থাৎ প্রথম যে নল সেটা খুলে দিলে 10 ঘন্টা পূর্ণ হয় এবং দ্বিতীয়টি যদি খুলে দেওয়া হয় তাহলে 15 মিনিটে ওই ট্যাঙ্কটি খালি হয়। তাহলে দুটি নল একই সঙ্গে যদি খুলে দেওয়া হয় তাহলে খালি ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে আনসার এবং ভিডিপি অধিদপ্তরের সার্কেল অ্যাডজুটেন্ট 2005, সহকারী শিক্ষা অফিসার 4, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে সহকারী শ্রম অফিসার 3। তো এক্ষেত্রে আগের যে দুটা প্রশ্ন তার থেকে এটা কিন্তু ভিন্ন। এখানে বলে দেওয়া আছে যে একটা নল দ্বারা পূর্ণ করা হয় এবং অপর নল দ্বারা কি করা হয়, খালি করা হয়। তাহলে এই ধরনের প্রশ্ন যদি থাকে যে একটা নল দ্বারা খালি হচ্ছে আর একটা নল দ্বারা পূর্ণ হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে কি এ গুণ বি বাই হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা যদি মানগুলো ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের ট্যাঙ্কটি কত ঘন্টা পূর্ণ হবে তা আমরা খুব সহজেই বের করতে পারবো। তো প্রথমত অনুরূপ যে মানটা দেওয়া থাকবে সে মানটা হচ্ছে এ এবং অপর যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে বি, অর্থাৎ এ হচ্ছে 10 ঘন্টা এবং বি হচ্ছে 15 ঘন্টা। তাহলে আমরা এ এবং বি এর জায়গায় মানগুলো বসাই দিই। এর মান হচ্ছে 10 গুণ বি এর মান হচ্ছে 15 এবং নিচে হবে বিয়োগফল, সেটা আমরা বড়টা থেকে ছোটটার বিয়োগ করে দেব, 15 মাইনাস 10। তাহলে আমরা যদি 15 এবং 10 গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে 150 বাই হচ্ছে 15 থেকে 10 বাদ দিলে হচ্ছে 5 পাচ্ছি। তাহলে আমরা যদি 5 দ্বারা 150কে ভাগ দেই তাহলে পাচ্ছি 30। দুটি নল যদি একসাথে খুলে দেওয়া থাকে, অর্থাৎ প্রথম নলটি দ্বারা পূর্ণ এবং দ্বিতীয় নলটি দ্বারা খালি হয়, তাহলে এভাবে ট্যাঙ্কটি পূর্ণ করতে 30 ঘন্টা সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আরেকটি প্রশ্ন লক্ষ্য করি, একটি পিপায় দুটি নল সংযুক্ত, প্রথম নলটি খুলে দিলে পিপাটি 20 মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে পরিপূর্ণ পিপাটি 30 মিনিটে খালি হয়। দুটি নল একই সঙ্গে খুলে দিলে খালি পিপাটি কত সময় পূর্ণ হবে? অর্থাৎ পূর্বে যে অঙ্কটা আমরা সমাধান করলাম সেটার অনুরূপ আরেকটি প্রশ্ন। তো এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে প্রথম নলটি দ্বারা যদি পূর্ণ করা হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা যদি খালি করা হয়, এ ধরনের প্রশ্ন থাকে, তাহলে আমরা ট্যাঙ্কটি পূর্ণ করতে যে সময় লাগবে সেটা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। সেটা হচ্ছে এ গুণ বি বাই হচ্ছে এ মাইনাস বি। তো আমরা এখানে প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে এ না ধরে আমরা যদি বড় সংখ্যাটাকে এ ধরি তাহলে কিন্তু ক্যালকুলেশন করতে কি হবে, সুবিধা হবে। তাহলে হচ্ছে এ এর মান হচ্ছে বড় সংখ্যাটাকে ধরলে আমরা এ থেকে বি বাদ দিলে আমাদের পজিটিভ মান থাকবে, তাহলে এ এবং পরের যে ছোট মানটা আছে সেটাকে আমরা বি ধরবো। তাহলে আমরা যদি এখানে সূত্রটা অ্যাপ্লাই করে দেই, এর মান হচ্ছে 30 গুণ বি এর মান 20 বাই হচ্ছে 30 মাইনাস 20। তাহলে আমরা যদি 20 এবং 30 গুণ করি তাহলে পাবো 600 এবং 30 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে পাবো হচ্ছে 10। তাহলে 10 দিয়ে আমরা যদি 600কে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে 60। অর্থাৎ একটা নল দ্বারা পূর্ণ এবং অপর নল দ্বারা খালি হলে ওই চৌবাচ্চাটিকে বা অথবা ওই পিপাটিকে পূর্ণ করতে 60 মিনিট সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।